আজকের ভিডিওর মধ্যে আমরা জানব পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব কত। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। পাঁচশত বছরের রাস্তা, পাঁচশো বছরের রাস্তা কত মাইল? এই হিসাবে যদি আমরা করি তাহলে দেখা যাবে যে শরীয়তে মুসাফির বলা হয় সে ব্যক্তিকে যে তিন দিনের দূরত্বে রাস্তা অতিক্রম করার নিয়তে ঘর থেকে বের হয়। আর একটা মানুষ চলার পথে তার স্বাভাবিক প্রয়োজন সেরে তিন দিনে আটচল্লিশ মাইল পথ অতিক্রম করতে পারে, অর্থাৎ প্রতিদিন সে ষোলো মাইল পথ হেঁটে অতিক্রম করতে পারে। এখন দৈনিক ষোলো মাইল হলে মাসে চারশো আশি মাইল হবে, বছরে পাঁচ হাজার সাতশো ষাট মাইল হবে, একশো বছরে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার মাইল হবে, অতএব পাঁচশো বছরে আঠাশ লক্ষ আশি হাজার মাইল হবে। আর যদি পাঁচশো বছরের রাস্তা মানুষের না হয়ে বুরাকের হয় বা ওই সিঁড়ি হয় যাতে চড়ে তিনি আসমানে উঠেছিলেন, তাহলে প্রথম আসমানের দূরত্ব কতটুকু আল্লাহ ব্যতীত অন্য কেউ তা জানে না। তবে বিজ্ঞানীরা বর্তমানে পৃথিবী থেকে সবচেয়ে দূরের যে নক্ষত্রটি আবিষ্কার করেছেন তার নাম দিয়েছেন তারা কুয়াশা। বিজ্ঞানীদের হিসাব মতে কুয়াশা পৃথিবী থেকে এক হাজার কোটি আলোকবর্ষ দূরে, আর আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। অর্থাৎ বুঝতেই পারেন, এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যে আলোর গতি প্রায় তিন লক্ষ কিলোমিটার। সুতরাং পৃথিবীবাসী যদি কোনো দিন এমন যানবাহন তৈরি করতে সক্ষম হয় যার গতি হবে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, তাহলে ওই যানবাহনে যেতে, অর্থাৎ ওই যানবাহনে চড়ে কুয়াশা পর্যন্ত পৌঁছতে সময় লাগবে এক হাজার কোটি বছর। এখন বুঝতেই পারেন পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব কতটুকু, ওটা আল্লাহ পাকে আল্লাহ মাহবুদ এ ভালো জানেন।